আগের দিনের ভাইরাল ডাকের কালেকশনের পরে আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা টেডির কালেকশন। দেখো এই টেডির কালেকশনটা যে এত সুন্দর, এত সুন্দর। আর এর বিশেষ যেটা হচ্ছে এর স্পেশালিটি সেটা হচ্ছে কালারফুল। অনেকেই সাদা কালারটা অ্যাভয়েড করতে চায় যে সাদা কালার আমি মেনটেন করতে পারবো না, তো এইটা কিন্তু একদম তাদের জন্য পুরো কালারফুল থাকছে। দেখে নাও, প্যান্ট জামা দুটোই কালারফুল থাকছে, হাতের রংটা শুধু সাদা হবে। আর তার সঙ্গে সঙ্গে এখানে কিউট একটা টেডি বিয়ার করা রয়েছে, তার সঙ্গে এই জায়গাটায় পকেটের জন্য মানে জায়গাও করা রয়েছে। দেখো এইটার মধ্যেই তোমরা হাত ঢুকিয়ে ইউজ করতে পারো। এবার আগের দিন যারা ডাক এখনো পাঠিয়ে যাচ্ছ, কিছুজন পাওনি, অত কালেকশন ছিল, প্রচুর লোকে পেয়ে গেছো, কিছুজন পাচ্ছ না, তাদেরকে আমি সাজেস্ট করবো তোমরা এইটার জন্য কিন্তু বুকিং করতে পারো, ঠিক আছে? আচ্ছা, আজকেরটারও মোটামুটি বেশ কিছু স্টক কিন্তু আছে, আগের দিনেরটার মতো অত হয়তো নেই, কিন্তু আজকেও বেশ খানিকটা স্টক আছে। দেখো এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ঠিক আছে? তো এই এতগুলো স্টক তোমরা পেয়ে যাচ্ছ। কালার আমি চটপট দেখিয়ে দিচ্ছি, দাম সেম যাচ্ছে সিক্স সেভেন্টি ফাইভের জন্য। কালার পাবে টোটাল পাঁচটা, যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে বুকিং করো, কেমন? আচ্ছা, আমার কালারটা তো দেখতেই পেলে, আমি আর খুলে দেখাচ্ছি না আলাদা করে, মিন্ট গ্রিন কালারে রয়েছে। নেক্সট কালার হয়ে যাচ্ছে একটা সুন্দর আইস ব্লু কালার, দেখে নাও, মিষ্টি মিষ্টি কালার, সবকটা কালারই সুন্দর। আচ্ছা, সাইজটা বলে দিই, এগুলোর না সাইজ হয় ফ্রি সাইজ, ঠিক আছে? এবার ফ্রি সাইজ মানে কি অনেকেই বুঝতে পারো না, আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। ফ্রি সাইজ মানে একটাই সাইজে রেডি থাকবে, যেটা এই সাইজ থেকে ওই সাইজ অবধি সবাই পরতে পারবে। তো এটা কারা পরতে পারবে? আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সবাই পরতে পারে, ঠিক আছে? ছত্রিশরাও পরতে পারে, ছত্রিশদের ক্ষেত্রে একটু সামান্য হালকা লুজ হবে। আমি দেখো আটত্রিশে পরে আছি, তো যারা ছত্রিশ পরে আমার থেকে একটু তাদের ঢিলা হবে। ওকে, ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। এবার চলো কালার দেখিয়ে দিই চটপট করে। আচ্ছা, প্রত্যেকটার সঙ্গে কিন্তু এরকম টুপি আছে, টুপিটা অবশ্যই পরা যাবে। দাম যাচ্ছে সিক্স সেভেন্টি ফাইভ, ছশো পঁচাত্তর টাকা। আমি একবার দেখিয়েও দিচ্ছি, দেখে নাও। এই যে এই হচ্ছে টুপিটা, সাইড থেকে পুরো এরকম সাদা রয়েছে, ভীষণ মিষ্টি দেখতে লাগছে। আর এগুলো না অনেক গরম হবে, যারা বিশেষ করে বলবো বেড়াতে যাচ্ছ তাদের জন্য খুব ভালো। দেখে নাও, এই যাচ্ছে ফাড়ের কোয়ালিটি, একদম মোটা হেভি ফাড়ের মধ্যে রয়েছে, পেছন দিকটাও এই যে মোটা ফাড় একদম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কালার হয়ে যাচ্ছে এই কালারটা, অ্যাশ কালার। এইটা আমি আর এবার পরলাম না, লাস্ট ভিডিওতে যেহেতু আমি অ্যাশ কালার পরেছিলাম, এটা এই জন্য আজকে পরিনি। দেখো এই যাচ্ছে পায়ের পোর্শনটা, পায়ে কিন্তু গ্রিপ থাকছে, ঠিক আছে? দাম চলে গেল শুধুমাত্র সিক্স সেভেন অ্যান্ড ফাইভ, ছশো পঁচাত্তর। চটপট নিজের পছন্দের কালারটা অপশন দিয়ে বুকিং করে ফেলো। আচ্ছা, পরবর্তী কালার হয়ে যাচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালার, কিউট কিউট দেখতে একেবারে। এই হচ্ছে পিঙ্ক কালারটা চলে গেল। আর তারপরের কালার যেটা আছে এটা হচ্ছে chocolate colour, dark chocolate colour, ঠিক আছে? তো এই যাচ্ছে ডার্ক চকলেট কালারটা, যার যেটা ভালো লাগছে চটপট স্ক্রিনশট নেবে এবং অপশান দিয়ে একটুখানি বুকিং করো, ঠিক আছে? ছেড়ে দিলাম, এতগুলো কালার পাচ্ছ এবং এতগুলো পিস পাচ্ছ, তো চটপট নিয়ে নাও নিজের পছন্দের কালারটা। সিওডি অপশান কিন্তু আমাদের অ্যাভেলেবেল নেই, আর আমাদের কোনো শপ নেই, তোমাদেরকে অনলাইনে নিতে হবে। চলো টাটা, ঝটপট বুকিং করে ফেলো।